সো ফাইনালি নিয়ে চলে এলাম পাপড়ি চাটের রেসিপি। তো পাপড়ি চাটের রেসিপিটা অনেক দিন হয়েছে পাপড়িটা বানিয়ে রেখেছি, তো চাটটা আর বানানো হচ্ছে না, তো আজকে এই চাটটাও বানিয়ে নেব। সর্বপ্রথমে একটা বাটিতে একটু জল নিয়ে কিছুটা পরিমাণে তেঁতুল এখানে ভিজিয়ে রাখবো। আমরা এখন বানাবো তেঁতুলের টক ঝাল মিষ্টি চাটনি। তো দোকান স্টাইলের চাটনি বানাচ্ছি, আর আমি এখানে নতুন তেঁতুল ইউজ করেছি। নতুন তেঁতুল ইউজ করলে কালারটা বেশ ভালো হবে, পুরনো তেঁতুল ইউজ করলে যে কালারটা একটু কালো কালো হয়ে যাবে, যার জন্য আমি নতুন তেঁতুল এখানে ইউজ করেছি। আর আমরা এখানে তেঁতুলের পাল্পটা ইউজ করব। তো এখানে দেখতেই পাচ্ছ একটা ছোট্ট কড়াই বসে দিয়েছি, আর এখানে ওই যে পাল্পটা বার করে রেখেছি, মানে তেঁতুলের জলটা, সেই তেঁতুলের জলটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ আমি এখানে তেঁতুলের জলটা দিয়ে দিয়েছি। আর এখন এখানে অ্যাড করছি লবণ, স্বাদ মতো লবণ তোমরা অ্যাড করে দেবে। আমি এখানে লবণটা অ্যাড করে দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা আমি লোই রেখেছি, দেখতে পাচ্ছ। হাই রাখলে জলদি জলদি চাটনিটা হয়ে যাবে, আর চাটনিটায় না সেই স্বাদ আসবে না। তো আমি এখানে অ্যাড করছি স্বাদ মতো চিনি, যে যেমন মিষ্টি পছন্দ করো এখানে চিনি অ্যাড করতে পারো। তো আমি যেহেতু টক ঝাল মিষ্টি বানাবো ওই চাটনিটাকে, তো আমি সামান্য পরিমাণে চিনি এখানে অ্যাড করছি। আর দেখতে পাচ্ছ একটা বলক চলে এসেছে। আর এখন আমি এখানে অ্যাড করছি লঙ্কার গুঁড়ি। তো এই যে লাল লঙ্কার গুঁড়ি, এই তো মা বাড়িতেই সব মশলার গুঁড়ি করে রাখে, পাউডার। তো আমি এখান সেখান থেকে হাফ চামচ মতো এখানে লঙ্কার গুঁড়ি অ্যাড করে দিয়েছি। আর এখন এটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে একটু গাঢ় গাঢ় হয়ে গেলেই আমাদের চাটনিটা রেডি হয়ে যাবে। আর এখন দেখতে পাচ্ছ এখানে মৌরি, ধনে আর জিরের গুঁড়ি অ্যাড করে দিয়েছি সব কিছু একসঙ্গে। আর এখন এটাকে ভালো করে ফুটিয়ে গাঢ় করে নিলেই আমাদের তেঁতুলের চাটনিটা রেডি হয়ে যাবে। তো যেটুকু পরিমাণে তেঁতুলের পাল্প নিয়েছিলাম তার হাফ করে নিয়েছি জাল করে। আর এই যে দেখতে পাচ্ছ না বেশি গাঢ় না বেশি পাতলা, আমাদের তেঁতুলের চাটনিটা একদম রেডি হয়ে গেছে। তো চলো নেক্সট ধাপে যাওয়া যাক। তো এখানে দেখতেই পাচ্ছ আমি রাতভর ছোলাগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, মানে এই মটরশুঁটিগুলো। আর এখানে দেখতে পাচ্ছ এই মটরগুলো ভালো করেই ভিজে গেছে। আর এখন আমি এই মটরশুঁটিগুলো সিদ্ধ বসাবো। তো এখানে দেখতে পাচ্ছ প্রেশারে আমি দিয়ে দিয়েছি মটরশুঁটি, আর এখানে দিয়ে দেবো কিছু কেটে রাখা আলু। যেহেতু মটরশুঁটি আমি একদিন আগে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, তো এখানে দুটো হুইসেল দিলেই আমাদের মটরশুঁটি আর আলু একদম পারফেক্ট সিদ্ধ হয়ে যাবে। তো সিদ্ধ করার আগে এখানে আমি স্বাদ মতো লবণ আর এখানে একটু হলুদ অ্যাড করে দিয়েছি, যাতে মটরটা একদম ঘুগনিটা হলুদ হলুদ হয়ে যাবে। তো এখানে গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, আর এখন এই যে প্রেশারটা আমি এখানে বসিয়ে দিলাম।
তো চলো প্রেশারে এখানে এটা সিদ্ধ হতে হতে আমরা একটা গ্রিন চাটনি তৈরি করে নেব। তো আমি এখানে ধনিয়া পাতার চাটনি করছি, আর ধনিয়া পাতার চাটনি করার জন্য আমাদের লাগবে সামান্য জিরে, লাগবে আদা, আর লাগবে এখানে ধনিয়া পাতা, আর লাগবে কিছুটা লঙ্কা। তো এই সব ব্লেন্ড করে একটু লেবুর রস মিশিয়ে নিলেই আর লবণ মিশিয়ে নিলেই আমাদের হাঁড়ি চাটনি তৈরি হয়ে যাবে। আর ওখানে আমার মটরশুঁটিগুলোও সিদ্ধ হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছ গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এখন ঘুগনিটা রান্না করব।
তো আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করে দেবো তেল। তো আমি সর্ষের তেলে ঘুগনিটা বানাচ্ছি, তোমরা চাইলে সাদা তেলেও ঘুগনিটা বানাতে পারো। তো এখানে কড়াইটা বেশ ভালো গরম হয়ে গেছে, আর এখন এই যে তেল অ্যাড করে দিলাম। আর তেলটা ভালো করে গরম হয়ে আসলে আমি এখানে এই যে অ্যাড করছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর আদা রসুন বাটা। তো এখানে আমি আদা রসুন আর সঙ্গে একটু জিরে বেটে নিয়েছিলাম। আর কোনো মশলাই আমি এখানে অ্যাড করছি না, শুধু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা রসুন আর একটু জিরে বাটা, বাস এইটুকুই মশলা আমি এখানে ইউজ করছি। যেহেতু আমি ঘুগনিটাকে একদম সিম্পল রাখতে চাইছি, আমি বেশি কিছু মশলা ওতে অ্যাড করতে চাইছি না। তো এখানে দেখতে পাচ্ছ একটু লবণ অ্যাড করে দিয়েছি স্বাদ মতো, আর দিয়ে দিয়েছি হলুদ। আর এখন এই যে মশলাটাকে একটু ভালো করে ভেজে নেব। এখানে আমার কাছে কাঁচা লঙ্কাটা একটু কম মনে হয়েছিল, যার জন্য আমি এখানে শুকনো লঙ্কার গুঁড়ি অ্যাড করে দিয়েছি, আর একটু অ্যাড করে দিয়েছি ওই যে গরম মশলা, বাস আর কিছুই আমি এখানে অ্যাড করছি না। আর মশলাটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি ওই যে সিদ্ধ করে রাখা ঘুগনিটা এখানে মানে বুট আর আলুটা মানে ছোলা আর আলুটাও এখানে অ্যাড করে দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ আমি যেহেতু আগেই সব মশলা দিয়ে দিয়েছি, লাস্টে আমার লাস্টে আর কোনো মশলাই আমি এখানে অ্যাড করছি না। তো এখানে দেখতে পাচ্ছ ভালো করে বয়েল হয়ে গেলেই আমাদের ঘুগনিটা একদম রেডি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এখানে বলক চলে এসেছে, এক থেকে দুই বলক আসলে পরই, আর যখনই ঘুগনিটা গাঢ় হয়ে যাবে আমাদের ঘুগনিটা রেডি হয়ে যাবে। যেহেতু দই, দুই থেকে তিন রকমের চাটনি, তারপরে ওই যে চানাচুর, এইসব দিয়ে বেশি খাবারটা রিচ হয়ে যায়, যার জন্য আমি এখানে ঘুগনিটা একদম সিম্পলই রাখতে চেয়েছি। তোমরা যদি ঘুগনি না রান্না করতে চাও সেই ক্ষেত্রে তোমরা সিদ্ধ করা ছোলা আর আলুটা ঘুগনির উপর মানে পাপড়িতে দিয়ে দেবে। তো এখানে এই যে দেখতে পাচ্ছ আমি এখানে ঘুগনিটা আমার রেডি হয়ে গেছে। তো বন্ধুরা আমি তো কোনো শেফ নই, আমি আমার স্টাইলে ঘুগনিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, মানে আমি যে স্টাইলে বাড়িতে রান্না করি আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো এখানে দেখতেই পাচ্ছ ঘুগনিটা অলমোস্ট রেডি হয়ে গেছে। আর এখন আমি গ্যাসটা বন্ধ করে প্লেটিংটা শুরু করব। তো এখানে একটা স্টিলের প্লেট নিয়ে নিয়েছি, যেহেতু স্টিলের প্লেটে সার্ভ করব তাই স্টিলের প্লেট নিয়েছি, তোমরা চাইলে কাঁচের প্লেটও ইউজ করতে পারো। তো এখানে এক এক করে সব পাপড়িগুলো দিয়ে দিচ্ছি।
আমি বাড়িতে সবসময় পাপড়িগুলো বানিয়ে স্টোর করে রাখি। আর এখানে দেখতে পাচ্ছ পাপড়ি দেওয়ার পরে এখানে অ্যাড করে দিয়েছি ঘুগনি। আর এটা জানো তো ইউপি সাইডের পাপড়ি চাটে ঘুগনিটা ইউজ করা হয়, আমাদের কলকাতায় তো আলুর মশলা আলু রান্না করে ওইটা ইউজ করে, তো এখানে ঘুগনি ইউজ করে। তো আমি আজকে ঘুগনি দিয়েই পাপড়ি চাটটা বানিয়ে দেখিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ দিয়ে দিয়েছি দই। আমি আর প্যাকেটের থেকে বাটিতে বার করিনি, ডাইরেক্ট প্যাকেট থেকেই দিয়ে দিয়েছি। আর এখানে দই দেওয়ার পরে এখানে অ্যাড করে দেবো এই যে তেঁতুলের চাটনিটা আমরা প্রথমে বানিয়েছিলাম, সেই তেঁতুলের চাটনিটা এখানে অ্যাড করছি। আর তেঁতুলের চাটনি এখানে আমি দিয়ে দিয়েছি। আমি সব চাটনি সব কিছুই কম রেখেছি, বেশি চাটনি এইসব আমি খাই না। তো এখানে দেখতে পাচ্ছ খুব অল্প আমি চাটনি দিয়েছি তেঁতুলের। আর এখন এই যে দিয়ে দিচ্ছি লঙ্কার আর ধনে পাতার যে চাটনিটা করেছিলাম সেই চাটনিটা। তোমাদের কাছে যদি টমেটো সস বা শেজওয়ান সস তোমরা যেটাই পছন্দ করো তোমরা সেটাও ইউজ করতে পারো। তো আমার কাছে টমেটো সসটা খুবই ভালো লাগে, তো আমি এখানে একটু হোমমেড টমেটো সস আমার মা বানিয়ে রেখেছে, তো আমি এখান থেকে টমেটো সসটাই এখানে দিয়ে দিচ্ছি। আর টমেটো সসটাও আমি খুব কমই দিয়েছি, যেহেতু দুই থেকে তিন রকমের সস এখানে দেওয়া হয়ে গেছে, মানে চাটনি দেওয়া হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছ। আর সব চাটনি দেওয়ার পর আমি এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। তোমাদের ইচ্ছে মতো তোমাদের যদি পেঁয়াজ কুচি দিতে ইচ্ছে করে তাহলে তোমরা দেবে, আর যদি তোমাদের ভালো না লাগে তো তোমরা স্কিপ করতে পারো। আর এখানে দিয়ে দিয়েছি ধনে পাতা। এখন উপর থেকে দিয়ে দিয়েছি এই যে চানাচুর, ভুজিয়া যাকে বলা হয়, এখানে ভুজিয়া দিয়ে দিয়েছি। আর উপর থেকে এই যে বেদানা, বেদানা দিয়ে তো একদম আমার ফুল কমপ্লিট।